আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো? আজকে তোমাদের মাঝে একটা যত রকম ভুজ আছে ওই ভুজ নিয়ে একটা ক্লাস করতে চাই, যে হচ্ছে একটা দিয়ে যেন সবগুলো হয়ে যায়, একটা দিয়ে সবগুলো হয়ে যায়। আমরা জানি ত্রিভুজ, চতুর্ভুজ, পঞ্চভুজ, ষষ্ঠভুজ বা ষড়ভুজ বা সপ্তভুজ, এরকম অষ্টভুজ, কেউ এরকম ষড়ভুজ, সপ্তভুজ পর্যন্ত পাওয়া যায় আর কি। আচ্ছা দেখি এগুলা কিভাবে হয়। ত্রিভুজ, ত্রিভুজ মানে হচ্ছে তিনটি বাহু দ্বারা সীমাবদ্ধ ক্ষেত্রকে ত্রিভুজ বলে। সীমাবদ্ধ বলা যায়, আবদ্ধ বলা যায়, এরকম তিনটি। আর চতুর, চতুর মানে হচ্ছে চার। এখন তিনের জায়গায় যদি আমরা চার লিখি, তিনের জায়গায় চার লিখি, তাহলে চারটি বাহু দ্বারা সীমাবদ্ধ ক্ষেত্রকে চতুর্ভুজ বলে। তাহলে আমার পরিবর্তন হবে এই জায়গাটা আর হচ্ছে এই যে এই জায়গাটা, এই দুইটা জায়গা যদি প্রতিটার মধ্যে আমরা পরিবর্তন করে দেই তাহলে আমাদের প্রত্যেকটা সংজ্ঞা নতুন করে হয়ে যাবে। তাহলে হচ্ছে আমরা দেখি আহ চতুর্ভুজ কিভাবে বলা যায়। চারটি বাহু দ্বারা সীমাবদ্ধ ক্ষেত্রকে চতুর্ভুজ বলে। পঞ্চভুজ, পাঁচটি বাহু দ্বারা সীমাবদ্ধ ক্ষেত্রকে পঞ্চভুজ বলে। তারপর হচ্ছে ষড়ভুজ, ছয়টি বাহু দ্বারা সীমাবদ্ধ ক্ষেত্রকে ষড়ভুজ বলে। আহ সপ্তভুজ মানে সাতটি বাহু দ্বারা সীমাবদ্ধ ক্ষেত্রকে সপ্তভুজ বলে। আমি আবার রিপিট করছি, মানে হচ্ছে তিনটি ত্রিভুজ মানে ত্রি মানে তিন, ত্রি মানে হচ্ছে তিন, তিনটি বাহু দ্বারা সীমাবদ্ধ ক্ষেত্রকে ত্রিভুজ বলে। চতুর, চতুর মানে হচ্ছে চার, চারটি বাহু দ্বারা সীমাবদ্ধ ক্ষেত্রকে চতুর্ভুজ বলে। পঞ্চ, পঞ্চ মানে হচ্ছে পাঁচ, পাঁচটি বাহু দ্বারা সীমাবদ্ধ ক্ষেত্রকে পঞ্চভুজ বলে। ষড় মানে হচ্ছে ছয়, ছয়টি বাহু দ্বারা সীমাবদ্ধ ক্ষেত্রকে ষড়ভুজ বলে। সপ্ত, সপ্ত মানে হচ্ছে সাত, সাতটি বাহু দ্বারা সীমাবদ্ধ ক্ষেত্রকে সপ্তভুজ বলে। তোমরা বুঝতে পারছো? আচ্ছা, ক্লাসটা এই পর্যন্তই। ওকে।